হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল কার প্রার্থনায় কৃষ্ণ অবতার হয়েছেন। আজ আলোচনার মুখ্য বিষয় হইল কাহার প্রার্থনায় কৃষ্ণ এই পৃথিবীতে অবতার হয়েছিলেন। তো এ সম্বন্ধে বলতে গেলে আমরা ভাগবত থেকে বলি, পরীক্ষিতের প্রশ্ন বা জিজ্ঞাসা, এই জিজ্ঞাসা দিয়েই ভাগবত সৃষ্টি। তাই রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীর নিকট ভক্তিভাবে জিজ্ঞাসা করেন যে শ্রীহরির চরিত্র বর্ণনা করার জন্য। একথা শোনার তার মনে বড় সাধ, যার কাছে এই কথা শ্রবণ করিবে সে সুকৃতি লাভ করবেন। শুকদেব কোনো উত্তরই দিলেন না, সে নীরবে বসে রইলেন। কেন উত্তর দিচ্ছেন না? বলতেছেন রাজা পরীক্ষিত যে কেন আপনি উত্তর দিচ্ছেন না? আমি তো বিষয় বাসনা ছেড়ে কৃষ্ণ কথা শ্রবণ করছি। আমি তো এই যা আছে সব, যত আছে রাজ্য, আমার যত বিষয় বাসনা ছেড়ে দিয়ে আপনার কাছে আসছি। আমি জানি এই ভবরোগের মহা ঔষধ একমাত্র হরির নাম। এই পশু মুমুক্ষ বিষয়ী এরা কিন্তু এ সম্বন্ধে তারা বোঝে না। হ্যাঁ, এই কারণ হইলে কি, পশু চিনে কি? পশু চিনে আহার। সে আহার করতে পারলে সারাদিনে যাই করুক, আহারের পরে তার আর কোনো চিন্তা ভাবনা নাই। আর মুমুক্ষ যারা, তারা দ্বিজগুরু জ্ঞান নাই তাদের, জ্ঞানহীন। কারণ তারা কে গুরু, কে সাধু, কে বৈষ্ণব, এই সমস্ত জ্ঞান তাদের নাই। তারা মনে করে সেও নিজেই সব কিছু। আর যারা বিষয়ী, তারা মায়াতে বাঁধা।
তারা ভগবানের গুণগান করে না, তারা সবসময় মায়াতে আবদ্ধ থাকে। আর যিনি মুক্ত তিনি নিরন্তর হরি নাম গুণাগুণ করেন, যত করে ততই প্রেম বাড়ে। হরির নাম এমনই একটা জিনিস, যত করব তত কিন্তু বাহির হয়ে আসবে। কোনো দ্রব্য বেশি যদি আমরা ভোজন করি তাহলে আমাদের উদ্বেগ সৃষ্টি হয়, ঘন ঘন শ্বাস আসে। কিন্তু হরির নাম এই যদি মুক্ত জীবে করেন, তার জঠর পরিপূর্ণ হইয়া বাহির হয়ে আসে। সে বাহির হওয়ার কারণটা হলো সে সর্বদা মুখে হরির নাম করতেই থাকে। আর মুমুক্ষরা কি করে, এই কি করে স্বার্থের জন্য গুণগান করে। যারা মুমুক্ষ তারা কৃষ্ণকে যে গুণগান করে স্বার্থের জন্য, তারা কৃষ্ণপদে খালি হরি হরি বল বলতেই থাকে, তাদের বিষয় বাসনা। আর বিষয়রা কৃষ্ণ নাম শ্রবণ করে, শ্রবণ করে হৃদয়টাকে শীতল করে। আর পশুরাও তোমার পদে নিবেদন করে। পশুদের শুধু আহার করেই থাকে, তাদের কোনো আর কিছু চিন্তা ভাবনা থাকে না। আমরা জানি সব জীবে জীবাত্মা আছে, তা শাস্ত্রের প্রমাণ। তারা সাধুদেরকে হিংসা করে থাকে। এই যে যেইগুলো আছে মুমুক্ষ পশু এবং বলছে যে বিষয়, তারা সর্বদা সাধুদের প্রতি হিংস্র ভাব থাকে। তারা সাধু দেখলে তারা মনে করে যে এ মনে হয় কিছুই না, তার ভিতরে কোনো গুণাগান নাই, আর সে নিজেই ভালো মনে করে, তার ক্রিটিসাইজ করে, এরকম নানান কিছু করে। তাই আবার শুকদেব গোস্বামী বলতে, হে প্রভু, আমি এ ধরনের অধমের মধ্যে নাই, তবু কেন চুপ করে আছেন? আমার পিতা মহ যাহারা তারা যার যার পদ আশ্রয় করে পার হয়ে গেছেন। সেই কৃষ্ণ কথা শুনতে মনে বাসনা হয়, আপনি আমার কাছে বর্ণনা করেন। আপনি যদি মনে করেন আমি ভগবানের নাতি, এ তো আমার কোনো অধিকার নাই, আমি ভগবানের নাতির অধিকারে কিন্তু বলছি না।
কারণ এক অধিকার আছে, যখন মাতৃগর্ভে রক্ষা করেছে আমাকে, সেই অধিকারে আমি বলি। তাই আমার তোমার পদে নিবেদন, হ্যাঁ, আমাকে শোনাও তার সেই কৃষ্ণ গুণকীর্তন। এই সুধামাখা কীর্তন শুনে সর্পের ভয় থেকে নিস্তার হতে পারি। অংশরূপে জন্ম নেয়া দৈবকীর গর্ভে পঞ্চমাসে আর পঞ্চমাস রোহিণীর গর্ভে কেন রইলেন? দেবকীর গর্ভে জন্ম নেয়া নন্দের গৃহে কেন গেলেন? কিবা লীলা করলেন বৃন্দাবনে? আবার মথুরায় গেলেন কি কারণে? মামাকে হত্যা করলেন কেন? কতদিন দ্বারকা নগরে রইলেন? কত কত বিবাহ করেছেন? আর কত সন্তান হলো? এবং কেন আবার সেই সন্তান ধ্বংস করলেন কেন? আমি আপনার পাদপদ্মে নিবেদন করি, বিস্তারিত বলেন। যদি মনে করে যে আমি 6 দিন অনাহারি ক্ষুধায় ক্লান্ত হয়েছি, এই ভুল ধারণা আপনার। আমার ক্ষুধা তৃষ্ণা বলতে কিছুই নাই। কৃষ্ণ নামের সুধা পান করিতেছি। দেহের ক্ষুধা পেট পূরণের হরির নাম কর্ণে শুনলে ক্ষুধা দূর হয়ে আকাশ সমান হয়ে যায়। এই কথাগুলি কে বলছেন? রাজা পরীক্ষিত বলছেন শুকদেব গোস্বামীর কাছে। এই যে আমরা মনে করি যে কেউ কেউ মনে করি যে রাজা পরীক্ষিত এই ভাগবত কথা শ্রবণ করো সাপে দংশন করলো কেন, আসলে কিন্তু তা নয়। এই ব্রহ্মের অভিশাপ তার মোচন হয়েছে, কিন্তু ভাগবত কথা শ্রবণ করাতে তার কি হয়েছে? বৈকুণ্ঠের স্থান হয়েছে। এই হলো পরীক্ষিতের গুণগান। আমরা অনেকে এই ধারণাই করে থাকি। এরপর শুকদেব গোস্বামী তার প্রশ্নের উত্তর দিতে লাগলেন। কিভাবে উত্তর দিতে লাগলেন? আসলে আমরা শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের মাধ্যমে জানতে পারি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরে অবতার হয়েছে, পৃথিবীতে হয়েছে। এই পৃথিবী আর একটা নাম আছে, তার হলো ধরাদেবী। আমরা সবাই ধরামাতা বলে সম্বোধন করি। আলোচনার বিষয় হলো কাহার প্রার্থনায় কৃষ্ণ অবতার হয়েছেন। মহারাজ পরীক্ষিত জানতে চেয়েছেন শুকদেব গোস্বামীর কাছে। শুকদেব গোস্বামী তার উত্তরে বলেছিলেন, উত্তম তোমার জানার উদ্দেশ্য, কারণ তুমি নরের মধ্যে উত্তম। এমনকি তোমার বংশে যারা জন্মগ্রহণ করছে তারা সবাই কৃষ্ণ নামেই মজে ছিল। তুমি যে কৃষ্ণ ভক্ত এতে আমার কোনো সন্দেহ নাই। কৃষ্ণ কথা শোনার জন্য যে জিজ্ঞাসা করে সে কোনো লোকের কাছে, যে কোনো লোকের কাছে সে ভবসংসার তার কাছে কিন্তু তুচ্ছ লাগে। যে কোনো লোক এই কৃষ্ণ কথা শোনার জন্য যারা উদ্যোগী তাদের কাছে এই ভব সংসার এটা সাধারণ জিনিস। এই ধরনের জানার উৎসাহ যার, সেই পারে মোক্ষধাম লাভ করতে। মোক্ষধাম যদি কৃষ্ণ কথা যেই শ্রবণ করে তাকে কিন্তু সাধু বলে মনে করতে হবে, কারণ সে কৃষ্ণ কথা মুখে বলে শ্রবণ করে, এটা হলো তার এই যে যে গুণাগুণ করে তার কাছে এই বৈকুণ্ঠ কিছু না। তারা কিন্তু এই যে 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 প্রেম আস্বাদন করতেছে এর চেয়ে এই সুখ বৈকুণ্ঠ নাই। এখন আবার শুকদেব গোস্বামী বলতেছে, যেমন ত্রিভুবন পবিত্র করে গঙ্গা দেবী, তেমন কৃষ্ণ নামে পবিত্র হয় এই পৃথিবী। ত্রিভুবনে মানে স্বর্গ, মর্ত্য, পাতাল, এই তিন ভুবন তিন নাম গঙ্গা দেবীর। স্বর্গে গঙ্গা দেবীর নাম হইল মন্দাকিনী, মর্তে ধরাতে তার নাম হইল অলকনন্দা, পাতালে তার নাম হইল ভগবতী। তেমন কৃষ্ণ নাম ত্রিভুবন সর্বস্থানে আছে। এই নামে এই যত ভুবন আছে সব পবিত্র করে ফেলে। এখন শোনো, তখন শুকদেব গোস্বামী বলতেছে, এখন শোনো কথা, পাপে পরিপূর্ণ হয়েছিল পৃথিবী, তাই পাপের ভার সহ্য করতে পারছিল না ধরা দেবী। কারণ হলো কি, যত দৈত্য রাক্ষস পৃথিবীতে রাজার রূপে জন্মগ্রহণ করে নিয়েছেন, তাদের ভয়ে ধরা সতী ব্রহ্মার নিকট গিয়া প্রার্থনা জানাইলেন। ব্রহ্মার নিকট প্রার্থনা জানাইলেন কেন? ধরা সতী তার এই পাপের বারে সে সহ্য করতে না পেরে সে ব্রহ্মার নিকট গিয়া তার প্রার্থনা জানাইলেন। তখন গিয়ে বলল, ব্রহ্মদেব, আমি পাপের বার সহ্য করতে পারছি না, একটা উপায় করে দাও।
তখন ব্রহ্মা বললেন, আমার শক্তি নাই উদ্ধার করার, তবে একটা পথ আছে, তুমি আমাদের সাথে চলো, ভগবানকে প্রার্থনা করি, একমাত্র তিনি পারেন রক্ষা করতেন। তো দেবতাদের সঙ্গে নিয়ে প্রজাপতি সেই ক্ষীরোদধি তীরে বসে প্রার্থনা করতে লাগলেন। এইভাবে তারা যখন ব্রহ্মার কথায় যখন সে হলো, তখন তাকে বলল যে চলো আমরা ভগবানের কাছে যাই, শ্রীকৃষ্ণের কাছে, একমাত্র সেই হরি পারবে আমাদের এই ধরাসতীকে বলল তোমার এই সমস্যা সমাধান করতে। তাই ধরাসতী তাদেরকে নিয়ে কি করলো, প্রার্থনা করে সেই ভগবানের কাছে গিয়া পৌঁছাইল। তখন ভগবান তুষ্ট হয়ে যা কিছু বলল, কাকে বলতেছে? ব্রহ্মাকে বলতেছে তুষ্ট হয়ে এই জগতের লীলার কথা, যে ভগবান কিভাবে আসবে। এখন ওইখানে সবাই আসছে, আসলে কি হবে? এই যে ব্রহ্মার কাছে যে বলছে, তারা কিন্তু কাছে ছিল, তারা শুনতে পায় নাই। কারণ ভগবানের একমাত্র পরমাত্মা অথবা একনিষ্ঠ ভক্ত ছাড়া ভগবানের কথা তার কানে গিয়ে পৌঁছায় না। একমাত্র ব্রহ্মায় শুনতে পাইছে। তখন তারা জিজ্ঞাসা করলো ব্রহ্মদেব যে কি বলল হরি? তখন বলতেছে যে শ্রীহরি আসবে এই ধরাতে, কোথায় আসবে এগুলা সব বিস্তারিত করে বলতে শুরু করলো যে সে মথুরায় জন্ম নিবে, মথুরায় জন্ম নিয়ে সে ওইখান থেকে যশোদার গৃহে যাবে, নন্দের গৃহে, সেখানে গিয়ে সে বৃন্দাবনে লীলা করবে। এভাবে করতে করতে, লীলা করতে করতে এই পৃথিবীর যত পাপের ভার আছে সব সে কি করবে, সব ধ্বংস করবে এবং ধরাকে হালকা করে দিবে। আর কথা হইল যে তা সে ভগবান যে আসে, ভগবান শুধু তিনটা কারণে আসে, আমি বারবার বলছি, কিন্তু তবুও একবার বলি। ভগবান আসার কারণ হলো তিনটা কারণ। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় পরিত্রাণাং সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। এই তিনটা কারণ হলে কি, সাধুকে পরিত্রাণ করি এবং এই দুষ্কৃতিকে বিনাশ করি, এই দুইটা। আর একটা হলো ধর্ম স্থাপন করার জন্য। তাই পৃথিবীর ভার স্থাপন করার জন্য এই ভগবান এই ধরাতে আসবে। এখন এখানে কথা হইল যে আমরা যাই কিছু বললাম, ভগবান এই অবতার হওয়ার কারণ এই ধরাসতী পাপের ভার সে সহ্য করতে না পেরে ব্রহ্মার কাছে প্রার্থনা করে বলছে, ব্রহ্মা আদি যত দেবতারা আছে সবাই গিয়া প্রার্থনা করছে। এই প্রার্থনাতে কি হয়েছে? ভগবান এই অবতার হয়েছে। আজ আমার এই যা কিছু বলার এইটুকু বললাম, এতে অনেক ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি অত জ্ঞানী না। তবু আমি যা বলি আপনাদের কাছে ক্ষমা চাইয়ে নেই। অনেকে মনে করে যে ক্ষমা চাই দেখা, অনেকে মনে করে যে আমি দুর্বল বা কিছু, কিন্তু সেই বোকা ওরা বুঝতে পারে না যে এটা কিন্তু দুর্বলতা না, এটা আমার যেটা কর্তব্য। সাধু গুরু বৈষ্ণব যারাই আছে জ্ঞানী গুণী, তাদের কাছে আমি ক্ষমা চাওয়াটাই আমার কর্তব্য। আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।